আমি কাকে বলবো কার কাছে কথাটা বলবো আমি সুবিচার চাই চিৎকার করে বলছি আমি সুবিচার চাই আমার যোগ্যতায় পাওয়া চাকরিটা ফিরে পেতে চাই আর কিছু চাই না আর কিছু চাই না প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার প্রণাম জানাই মঞ্চে উপবিষ্ট সমস্ত সুধীজনকে আমার প্রণাম জানাই এবং আমার সহকর্মী সহযোদ্ধারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আহ্বান জানাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ একটি কারণ আমাদের জীবন এবং জীবিকা আজকে সংশয়ের মুখে আমি একজন ইলেভেন টুয়েলভের কম্পিউটার অ্যাপ্লিকেশনের টিচার সরি টিচার ছিলাম বর্তমানে নেই কেন নেই আমার দোষে নেই কিন্তু এই জাজমেন্ট কোন জাজমেন্ট প্রথমে হাইকোর্টের ইম্পিউজ জাজমেন্ট আর এখন সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজমেন্ট কি জাজমেন্ট না টেন্টেড আনটেন্টেড বাছাই করা যায়নি এই একটা জাজমেন্ট যেখানে সিবিআই তদন্ত হচ্ছে বা কমিটি তদন্ত হচ্ছে তাতেও আমরা যোগ্য সেটাকে বাছাই করা গেল না তার জন্য নাকি তারা কোনো তদন্ত করে উঠতে পারল না পুরোটাকে সন্দেহের বসে ছেড়ে ঠেলে ফেলে দিল যখন ঠেলে ফেলে দিল আমাদের কথা কি ভাবল আমরা যে মেধাবী স্টুডেন্ট দিনের পর দিন রাতের পর রাত পড়াশোনা করে এই একটা সরকারি চাকরির জন্য পড়ি তখন আমাদের চোখের জল বাবা মা যখন দেখে তাদের দিনের রোজগারের পর তারা আমাদেরকে রাত জেগে পড়াশোনার সময় বসে থাকে আজকে আমি বুড়ো বাবা মার দিকে তাকিয়ে থাকি আমি তার একটি মাত্র মেয়ে তার সমস্ত ওষুধের খরচা তাকে দেখার খরচা সমস্ত আমার অথচ আজকে আমার চাকরিটা নেই হয়তো আমার মা আমার থেকে আর টাকা চাইবে না হয়তো আমার বাবা আর বলবে না ওষুধ কিনে দেবার কথা আমার মেয়েটা যে স্কুলে পড়ছে আমি জানি না ভবিষ্যতে তাকে আর ওই স্কুলে পড়াতে পারবো কিনা আমার মতো এখানে হাজার হাজার আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছে তারা সামনের মাসে কি খাবে সেটা জানে না তাদের যাদের হয়তো একটা বাড়ি তৈরি হয়নি আদৌ মাথার ছাদ্য হবে কিনা না জানি না কেন হলো এরকম আমরা তো জাজমেন্টই চেয়েছিলাম আমরা তো সুবিচার চেয়েছিলাম আমরা সুবিচারের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম যা যা তথ্য দেওয়া দিয়েছিলাম তারপরেও আমাদের এই অবস্থা আমাদের স্কুলগুলো স্কুলগুলো কি অপরাধ করেছে আমাদের স্কুলের বাচ্চাগুলো আমি আমার সাবজেক্টের এক একজন মাত্র টিচার রকম সিঙ্গেল সাবজেক্টের টিচার এখানে অনেক আছে আজকে সেই স্টুডেন্টগুলোর কি হবে শাস্তিটা কাকে দিল কাকে দেওয়ার কথা আর কতজন মানুষ পেল আমরা যারা কুড়ি হাজার যারা যোগ্য কিছু অযোগ্যের জন্য তাদের সবাইকে ফেলে দিল কুড়ি হাজার শুধু আমরা কুড়ি হাজার নয় প্রত্যেক একজনের পিছনে আরও পাঁচজন আর তার পিছনে আমাদের স্কুলের বাচ্চারা আজকে হা গান করছে সবাই যে আমরা পরের মাসে খাবো কি আমাদের বেতনটা আসবে তো আমাদের সমাজে সবাই বলবে না তো যে দেখো কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস আমার ফেসবুক গ্রুপে লিখেছে যে কত টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলিস আমার ন্যায় বিচার কোথায় আমি সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমার ন্যায় বিচার দেওয়ার জন্য আমি ন্যায় বিচার চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি আপনি যেভাবেই হোক যে করেই হোক আমাদের ন্যায় বিচার পাইয়ে দিন আমরা নয়লে মারা পড়ব আমাদের এই একটি আমরা হয়তো অনেক অনেক চাকরি পেয়েছিলাম কিন্তু যাইনি আমি নিজে অনেকগুলো চাকরি পেয়েছিলাম কিন্তু আমি এটাকে ভালোবাসি আমি আইটি থেকে ছেড়ে এসেছি কারণ আমি একজন শিক্ষক হতে চেয়েছিলাম এরকম অনেকে আছে যারা অন্যান্য জব ছেড়ে এসেছে কি না তারা শিক্ষকতাটাকে বেছে নিয়েছে আমাদের কি দোষ একটাই যে আমরা দু হাজার ষোলোর এসএলএসটি পরীক্ষার্থী কী করে সবাইকে বলে অল আর ফ্রড আপনারা বাঁচলেন না কেন অল আর ফ্রড মানে জানেন আজকে যখন আমি আবার পাড়াই বেরোবো তখন আমাকে বলবে কিরে কত টাকা দিয়েছিলিস কিরে কাকে ধরেছিলিস আমি কাকে বলবো কার কাছে কথাটা বলবো আমি সুবিচার চাই চিৎকার করে করে বলছি আমি সুবিচার চাই আমার যোগ্যতায় পাওয়া চাকরিটা ফিরে পেতে চাই আর কিছু চাই না আর কিছু যাই না নমস্কার সবাইকে সত্যি আমাদের বলার কোনো ভাষা নেই আমার চোখে জল এসে যাচ্ছে মানে আমি আমার বাড়ির একমাত্র সিঙ্গেল আর্নিং মেম্বার মানে এই চাকরিটা না থাকলে আমার জীবনটা কি হবে আমি ভাবতেই পাচ্ছি না তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে আমরা যে সত্যি অসহায় এই মুহূর্তে আমরা বঞ্চিত মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছেন আমাদের কথাটা সত্যি অন্তর থেকে অনুধাবন করছেন আমি অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব আমি এবার আমাদের বঞ্চিত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আমাদের এই সংগঠনের কনভেনার